হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করতে আসছি। আমার হাজব্যান্ড বলেছে ছ মাসের মধ্যে নিজের যত্ন না নিলে নাকি ছেড়ে দেবে। আবার এটাও বলেছে তোমাকে কে এত খাটতে বলেছে। বাট হাজব্যান্ড তো বলেই খালাস। বাবুমশাই সকাল নটার সময় বেরিয়ে যায়, রাতে আসে নটার সময়, থাকে কতক্ষণ, রাতে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তাহলে এই বাকি কাজগুলো করবে কে? মাম্মামকে দু বছর না হতে হতেই আবার স্কুলে দিয়েছি। স্কুলে চারবার যাতায়াত করতে হয়। আর আমার শ্বশুর শাশুড়ি দুজনই অসুস্থ। আমার হেল্পিং হ্যান্ড রয়েছে, হ্যাঁ অবশ্যই হাজব্যান্ড আমার জন্য খরচ করে। আমার রান্নার মাসিও একবেলা আসে, আবার ঠিকা মাসি তো রয়েছে, তবুও বাড়িতে এত কাজ। আমার শ্বশুর শাশুড়ি রয়েছে ঠিকই, কিন্তু দুজনই এমন পরিস্থিতিতে রয়েছে যে এক গ্লাস জলও আগিয়ে না দিলে খেতে পারে না। দু হাজার একুশে আমি বিয়ে হয়ে আসি, সেই সময় ছিল করোনার সময়। তো দু হাজার একুশের শেষের দিকে আমি আন্দামান যাই। দু হাজার একুশেই আমার গলব্লাডার স্টোন অপারেশন হয়। সেই সময় আমার শরীরে অনেকটা ঘাটতি হয়ে যায়। তারপর দু হাজার তেইশে আমার মাম্মাম কোল জুড়ে আসে। আরও একটা বছর আমি প্রেগনেন্ট ছিলাম। সেই প্রেগনেন্টে আমার চিকেন পক্স হয়। সেই সময় আমার প্রচণ্ড কাশি, পেট খারাপ, অনেক কিছু হয়েছিল প্রেগনেন্সি। পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার গাইনোকোলজিক্যাল কোনো প্রবলেম ছিল না, কিন্তু আমার যেহেতু চিকেন পক্স হয়েছিল তাই আমার সেই জার্নিটা খুব বেশি ভালো ছিল না। তবুও মাম্মাম সুস্থভাবে আমার কোল জুড়ে দু হাজার তেইশে আসে। তাহলে দেখা গেল দু হাজার তেইশের জার্নিতেও কিন্তু আমার শরীরটা অনেকটা ঘাটতি হয়ে যায়। এরপর তো আরও, এরপর শুরু হয় মা হওয়ার জার্নি। যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, আমাকে কোনোভাবে হেল্প করতে পারেনি। অন্যদিকে আমার নিজের বাবার অ্যাক্সিডেন্টে হিপ জয়েন্ট ভেঙে যায় বলে আমার মা বাবাকে করতে হবে বলে আমাকেও কোনোভাবে হেল্প করতে পারেনি, কারণ বাবা তখন বেড রেস্ট ছিল। আমার মা পনেরো দিনের মতো ওষুধ ঘরে থেকে তারপর সে বাবার কাছে চলে যায় শিলিগুড়িতে। এখানেও কিন্তু আমার হাজব্যান্ড আমার জন্য মাসি রেখেছিল বেবিকে দেখার জন্য, কিন্তু সে থাকতো দিনের বেলা, রাতের মাসি আমি রাখিনি। তাই প্রত্যেকটা দিন আমি রাত জেগে জেগে ওকে ফিড করিয়েছি, কারণ ও এক্সট্রা ফর্মুলা খেত না। সেদিক থেকেও আমার শরীরের ঘাটতি হয়ে যায়। এরপর আমার বেবি যখন আবার পাঁচ মাস, তখন আমার জ্বর কমছিল না, তখন আমি আবার নার্সিংহোমে ভর্তি হই। ডক্টর তো আমাকে ছাড়ছিলই না, সেটা কোনো জটিল রোগের জন্য নয়, নার্সিংহোমে ভর্তি হলেই তারা আটকে রাখার চেষ্টা করে, কিন্তু আমি আমার ছোট বেবি থাকার জন্য বারবার রিকোয়েস্ট করছিলাম। পাঁচ দিনের মাথায় আমি বাড়ি চলে আসি। সেই সময়ও আমি অনেকটা দুর্বল ছিলাম। এরপর আমার জীবনে এলো আরও বড় ধাক্কা।
ছ মাস বয়সে আমার মাম্মামের অনেক সুন্দরভাবে হাসি খুশিভাবে অনেক প্ল্যানিং করে অন্নপ্রাশন আমরা করলাম। কিন্তু ঠিক অন্নপ্রাশনের পরেই শুধুমাত্র ডক্টরের ভুল সিদ্ধান্তের জন্য আমরা বাবাকে নার্সিংহোমে ভর্তি করি, আর সেই নার্সিংহোমে ভুল ট্রিটমেন্টের জন্য বাবার ব্রেনকে একেবারে ডেথ করে দিচ্ছিল। সে যে কি ভয়ানক পরিস্থিতি সেটা সামনে চোখের সামনে না দেখলে তোমরা হয়তো কেউ বুঝবে না বা আমি বোঝাতেও পারবো না। তাহলে ভাবো, পর পর আমার ধাক্কা। আর যেহেতু আমি একমাত্র পুত্রবধূ, তাই আমাকে এগুলো দায়িত্ব নিতেই হবে। কোচবিহার থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে কোচবিহার, অনেক ডাক্তার চেঞ্জ, ফিজিওথেরাপি সব কিছু করেও আমরা একেবারে হাল ছেড়ে দিয়েছিলাম। আমরা কেউ ভাবতে পারিনি বাবা আবার সুস্থ হয়ে উঠবে, কিন্তু ঠিক বাবা ঠাকুরের দয়ায় ব্যাঙ্গালোরে গিয়ে একেবারে ভালো করে সুস্থ হয়ে আসে। প্রায় এক বছরের ধাক্কা দু হাজার চব্বিশ আমার এইভাবেই কেটে গেল। ঠাকুরের ইচ্ছায় আর তোমাদের আশীর্বাদে এখন আমরা সবাই মোটামুটি সুস্থ রয়েছি। তাহলে তোমরাই বলো, এই তিন বছরের ধাক্কায় কার শরীরটা ঠিক থাকে? যেই বাচ্চা দু বছর দু মাস হয়ে গেছে সে এখনও আবার ব্রেস্ট ফিড করে, তাহলে তোমরাই বলো। আর কাজ করতে না বললেই কি কাজ না করে থাকা যায়? তাহলে এই বাড়ির কাজগুলো কে করবে? এবার তোমাদের বলি আমার হাজব্যান্ডের কথা, কেন হাজব্যান্ড এই কথাগুলো আমাকে বলেছে, তার কোনো দোষ নেই। আমার হাজব্যান্ড আমাদের জন্য এতগুলো ফল নিয়ে আসে যেগুলো আমি সবাইকে দিলেও নিজে খাই না। তাই বলেছে যে তোমার ফল খেতে আর কতটুকু টাইম লাগে। মাম্মামকে রোজই একটা না একটা ফল দিই, কারণ মাম্মাম যেহেতু কোনো মিল্ক খায় না, ফর্মুলা মিল্ক ও কোনো দিনই খেতে পারে না, আর ওর ডিমে অ্যালার্জি রয়েছে, তাহলে আর কি খাবে, সেজন্য ওকে ফলটা আমি রোজই একটু না একটু দিই। সবাইকে দেখো রয়েছে ডাব, জাম, আঙ্গুর, পাকা পেঁপে, ড্রাগন ফ্রুট, পেয়ারা, আম, কলা, আরও অনেক কিছু। তো আমার হাজব্যান্ডের বক্তব্য যে সবাইকে তুমি কেটে দিচ্ছ, আমাকে টিফিনে কেটে দিচ্ছ, কিন্তু তুমি কেন খাচ্ছ না? আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ভালোবেসেই কথাগুলো বলেছে। আমার হাজব্যান্ডই কিন্তু সারা দিন পরিশ্রম করে, ওই যে বললাম সকাল নটায় যায় আর রাত সাড়ে আটটা নটায় ফেরে, আর ছুটির দিনে তো সারা দিন বাড়িতে কাজ থাকে। সেদিন তাই আমার হাজব্যান্ড আমাকে বসিয়ে ড্রাগন ফ্রুট কাটতে বলে এবং আমাকে বলে আমার সামনে তুমি খাও। এটাও বলে যে তুমি পড়ে গেলে কিন্তু কেউ তোমাকে দেখবে না, দেখার মতো লোকই থাকবে না।
তাই বলেছে তোমাকে এত সকালে উঠতেও হবে না, আমার টিফিনও প্যাক করতে হবে না, আমাকে কিছু দিতে হবে না, তুমি নিজের শরীরের যত্ন নাও, আর যত্ন যদি না নাও তাহলে কিন্তু ছেড়ে চলে যাব। এবার তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেন এরকম কথা বলেছে আমার হাজব্যান্ড। যার জন্য এত কিছু আনা, সেই যদি না খায় তাহলে তো সবাই রাগ করবেই। আর আজকে আমার জীবনের সব কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানা।